আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে আমরা প্রবাসে বাংলাদেশে রয়েছে প্রায় 2 কোটি, কিন্তু অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে 2 কোটি মানুষের কোনো প্রতিনিধি বর্তমান তত্ত্বাবধায়ক এই যে সরকার, বর্তমান যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের কোনো উপদেষ্টা কিন্তু প্রবাসী বাংলাদেশিদের পক্ষ থেকে নেই।
হোয়াটসঅ্যাপে ইয়াতে আছেন?
এটা আমাদের জন্য কিন্তু অত্যন্ত একটা দুঃখের সংবাদ। একজন প্রবাসী বাংলাদেশি হিসাবে আমি ডক্টর ইউনূস সরকারকে উদাত্ত আহ্বান জানাতে চাই যে অনতি বিলম্বে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে যারা অত্যন্ত যোগ্য মানুষ, উচ্চশিক্ষিত, পরীক্ষিত এবং দেশপ্রেমিক, তাদের মধ্য থেকে অন্তত দুইজনকে উপদেষ্টা পরিষদে অনতি বিলম্বে যাতে অন্তর্ভুক্ত করা হয়।
নাম হচ্ছে মিনাজ মিনাজ। ইয়ে আমি থাকি
কারণ বাংলাদেশের উন্নয়নে প্রবাসীদের ভূমিকা কিন্তু অপরিসীম ভূমিকা, আমাদের ভূমিকা অত্যন্ত বেশি।
আচ্ছা, ইউনিভার্সিটি ও দেখার মতন জায়গা।
কোন টাইমে গেলে ভালো হইব?
আমাদের মোট জিডিপি,
কোন দিন গেলে ভালো হইব?
দুপুর 12টার দিকে অনেক দিন এক একটা ইউনিভার্সিটি।
আমাদের জিডিপির 10 থেকে 12% আমরাই কন্ট্রিবিউশন করে থাকি। কিন্তু এত বড় বিশাল একটা জনগোষ্ঠীকে রেখে কিভাবে একটা অন্তর্বর্তীকালীন সরকার
আমরা নিয়ে না, খালি আমার লোকেশনে যাইবা।
আপনি এখান থেকে টিউবে যাবেন,
গঠিত হতে পারে, এটা হচ্ছে আমার দুঃখবোধের জায়গা। আমি সিলেট কেন্দ্রীয় নাগরিক পরিষদের পক্ষ থেকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আমাদের অন্তত 2 কোটি প্রবাসীদের মধ্য থেকে যারা অত্যন্ত শিক্ষিত, উচ্চশিক্ষিত, যারা পরীক্ষিত এবং দেশপ্রেমিক, তাদেরকে যাতে ওই উপদেষ্টা পরিষদ অন্তর্ভুক্ত করা হয়।
বাসে যদি যান না, গেটার গেট ওয়েস্টার্ন ট্রেন অক্সফোর্ড গিয়ে নামার পরেই আপনি না না, প্যাডিংটন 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 থেকে যাবেন বা রিডিং থেকে যাবেন, রিডিং থেকে যাবেন।
এবং আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে দিতে চাই, প্রবাসীদের মধ্যে কিন্তু অনেকেই রয়েছেন খুবই উচ্চশিক্ষিত, যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং যারা ব্যারিস্টার, লয়ার রয়েছেন, তাদের পক্ষ থেকে যদি উপদেষ্টা পরিষদের যোগ্য মানুষদেরকে
রাখো, কাম লাগবো আমার, খালি তথ্য নিতাম। পাইতাম না।
0522
নির্বাচিত করে নেওয়া হয়, আমি মনে করি বাংলাদেশের এই যে একটা সংকটকালীন অবস্থা, এখান থেকে আমরা অতি তাড়াতাড়ি আমরা মুক্ত হতে পারবো।
55 00 043।
আমি আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি এবং আসুন আমরা সিলেট কেন্দ্রীয় নাগরিক পরিষদের ব্যানারে আমরা কাজ করি, আমরা ঐক্যবদ্ধ হই। আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, বাংলাদেশকে একটা সুন্দর এবং গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করতে পারবো, বাংলাদেশের নাগরিকদের অধিকার নিশ্চিত করতে পারবো। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।